Hey guys, welcome back to our channel. তো এখন বাজছে সাড়ে নটা, আর আমি ওই নটা নাগাদই উঠে গেছিলাম। আসলে কালকে তোমরা ব্লগে দেখলে আমার শরীরটা একদমই ভালো ছিল না। রাত্রিবেলায় এক্সট্রিম লেভেল অফ অ্যাসিডিটি হচ্ছে। তো মেবি এগুলো তো নর্মাল আমি জানি, বাট স্টিল তোমাদের কাছে যদি কেউ কোনো ছোটো ছোটো টিপস আমার জন্যে পারো সেগুলো কমেন্ট করো। অনেকেই তোমরা করছো, thank you so much. যেরকম অনেকে বলেছে যে বেশি করে জল খেতে, সেটা খাবো। আর আমি জল খাই, কিন্তু যখন একটু বাইরে বেরোই বাড়ি থেকে তখন আর অতটা খাওয়া হয় না। বাট আদারওয়াইজ জল আমি খাই বাড়িতে থাকলে। আমার ওই বড় সিপারটা এক দু তিনবার করে জল খাই, মানে ওই পুরোটাই। এখন গ্র্যাজুয়ালি দেখছি সব কিছুটা ডাইজেস্ট করতে একটু প্রবলেম হচ্ছে, আর মানে শরীরে অস্বস্তি হচ্ছে, পেটের ভিতরে অস্বস্তি হচ্ছে। তো ওর জন্যেই আর কি এখন থেকে আরও সাবধানে খাবো, মানে কোনো অয়েলি ফুড, জাঙ্ক ফুড এগুলো খাবোই না ভেবেছি, কারণ দরকার নেই। কারণ আমি বুঝতে পারছি এখন আমার বডি মেবি আর এগুলোকে মানে অ্যাকসেপ্ট করতে পারছে না সামহাও। আমার খুব প্রবলেম হচ্ছে। আর সব থেকে বড় কথা, আমি বমি জিনিসটাকে ভীষণ ভয় পাই। প্রথমের দিকে আমার একটুও বমি হয়নি, তো কালকে যেরকম একবার বমি হলো, ওর জন্য আমি চাই না যে এমন অ্যাসিডিটি হোক যেটা থেকে আমার বমি হয়। তো আজকেও শরীরটা খুবই কেমন একটা লাগছে পেটের ভিতরটা, বাট হোপফুলি সব ঠিক হয়ে যাবে। আমি হালকা পাতলাই খাবো আজকে, একদম কোনো বাইরের খাবার বা কিচ্ছু খাবো না। দেখো এইটা হচ্ছে আমার মেহেন্দির কালার এসছে, ভালোই কালার এসছে। এখানটা পুরোটা উঠিয়ে শুইনি, একটু একটু ছিল। আর এটা হচ্ছে এই দিকেরটা, আমি অতটা ভালো পরতে পারি না, তাও একটু চেষ্টা করেছি পরার। তো এটা হচ্ছে মেহেন্দির কালার এসছে। ও আর আজকে জানোই তোমরা আমাদের পুজোর আগের দিন, আজকে আমাদের সব আমরা ভেজ খাবো, আর কালকে হচ্ছে আমাদের বাড়ির পুজো। তো আজকে যেহেতু ভেজ খাবো, ওর জন্যে সব কিছুই বাড়িতে ভেজ ভেজ রান্না হচ্ছে, because তোমরা সবাই জানো পুজোর আগের দিন সব জায়গায় ভেজ খাওয়া হয়। আর তার সাথে সাথে আজকে the most exciting part হচ্ছে আজকে ছোট্ট পুচকু বেবি, মানে দিদিভাই, দিদিভাই মেয়ে আর অরূপদা আমাদের বাড়িতে আসবে, আজকে থাকবে, যেহেতু কালকে পুজো। তো সেটা হচ্ছে সব থেকে মোস্ট এক্সাইটিং পার্ট, because ও আমাদের বাড়িতে ফার্স্ট টাইম আসবে, মানে টেকনিক্যালি ওর মামার বাড়িতে ফার্স্ট টাইম আসবে। তো সেটার জন্যই খুব excited. But I just hope সারাদিন আমি জাস্ট যেরকম অ্যাক্টিভ থাকি, যেরকম ভালো থাকি সেরকমই থাকি, যাতে পুজোটা যেটা হবে সেটাতে এনজয় করতে পারি। তো ফাইনালি আমার অবস্থাটা দেখে নাও, পুরো পাগলির মতো। বাট দিদি ভাইরা এসে গেছে, আর পুচকেটাকে নিয়ে ছাদে এসছে সবাই। এই দেখো ছাদে সবাই রোদ পোহাচ্ছে।
রোদ পাওয়া যায়, ছাপ আছে।
হ্যাঁ তোমরা তো ছাওয়ায় বসে, রোদে আসতে হবে। ও দাদু মেসোমণি এসছে, ডাকছে নিচে।
এই
কোথায় যাবে? চলো যাই ঘুরে আসি, চলো চলো
সিসি ওয়ান সিসি টু সব ঘুরে যা,
চলো।
ইকো পার্ক নিকো পার্ক।
ধর্মতলা ধর্মতলা ধর্মতলা, খান্না খান্না খান্না, হাওড়া হাওড়া হাওড়া।
হ্যাঁ, ও পুরানো হয়ে গেছে, ও পুরানো হয়ে গেছে এগুলো। ও আজকে এগুলো শুনতে শুনতে নতুন একটা জায়গায় দিলে।
সোনামা, সোনামা, তোমার ঘুম পাচ্ছে নাকি?
হ্যাঁ
উদয় ঘুরে গেছে ওদিকে।
বলে দাও আমি খেলছি, আমি খেলছি। কি খেলা হচ্ছে, কি খেলা হচ্ছে?
সোনামা, কুচু কুচু আমার সোনামা।
এই এই
দেখো ওদিকে কি সুন্দর ঘুরে গেছে। ও মুখ দেখাতে চাইছে না, বলছে আমার ফেস রিভিল এইভাবে হবে না।
হবে না।
তো ফাইনালি এখন আমার চান হয়ে গেছে। এই দেখো নতুন নাইটি মা দিয়েছে, পরেছি, কিন্তু দেখো মনে হচ্ছে কাউ ছেঁড়া নাইটি পরেছি, কিন্তু এটা সেলাই খুলে গেছে, কি বলি বলো। তাও পরে নিয়েছি, এর উপরে কিছু একটা পরে নেবো। আমার নাইটিটা বেশ ভালো লাগছে, পিঙ্ক কালার। যাই হোক, চান হয়ে গেছে সবারই মোটামুটি, ও আর বনি বাকি। আজকে আমাদের উপরে ট্যাঙ্ক পরিষ্কার হচ্ছে, ওর জন্য জল বেশিক্ষণ থাকবে না, তো ওর জন্য উপরে আর কি ওরা চানে যাবে, ও আর বনি। আর ও ঘরে চলো দেখাই সবাই কি করছে। এ দেখো সবাই সোনা এইসব নিয়ে আলোচনা করছে। ওই দেখো,
আরে সব কিনতে তোমারই হবে।
তোমাদের দেখাই যে লাঞ্চে কি হয়েছে, ঠিক আছে? মাসি বলে ধনে পাতার বড়া ভাজতে ভাজতে গল্প করতে করতে পুড়ে গেছে এক পিঠ। আজকে আমাদের যেহেতু ভেজ খেতে হয়, এই যে আলু কপি ভাজা, বেগুন ভাজা, ডাল, ধনেপাতা বাটা, ভাত, আর আর হচ্ছে ধনেপাতার বড়া ভাজা। হেভি তো। বিকেলবেলা আমি আরও একটু বেরিয়েছি, পুজোর কটা জিনিস কেনার বাকি ছিল সেগুলো কিনবো, আর তার সাথে সাথে ওরা একটা পাঞ্জাবিও কিনবো, কারণ আমার মায়ের বোনের আমরা সবাই নতুন পড়ছি, তো ওরও পরা উচিত, তাই না? ও প্রথমে কিনতে চাইছিল না, বাট বলে বলে আর কি কেনানো হচ্ছে। আর এখন আমরা পেট্রোল পাম্পে, ওই যে আমাদের গাড়ির হাওয়া পড়ছে চাকায়, বাকি তেল নেওয়া হয়ে গেছে, তো ওটা করে নিলে তারপরে বেরোবো।
সো ফাইনালি এখন একটু বেরিয়েছি। আমি বলেইছিলাম, হ্যাঁ যে আমি বলছিলামই যে কিছু কিনতে হবে না ফালতু, বাট এ তো মানবে না, তাই এখন বেরিয়েছি পাঞ্জাবি কিনতে কালী পুজোর জন্য।
বললাম আমিও।
আর ভাসানে এইবার সাদা পাঞ্জাবি নেই, তো ওই জন্য দাদুকে বলে দিয়েছি, দাদুর যা সাদা পাঞ্জাবি আছে ওখান থেকে একটা পরে নেবো, হয়ে যায়। Because ভাসানের জন্য না প্রত্যেকবার কিনতে আর ভাল লাগে না। আর আমি দু বছর আগে কিনেছিলাম, ওইটা দু বছর পরে নিয়েছি, তো এইবার ভাবছি দাদুকে বলবো পুরোনো একটা দিয়ে দিতে, সেটাই পরে নেবো। আর এখন শুধু পাঞ্জাবি কিনবো, because একটা আমার ধুতি আছে, ওই ধুতির ম্যাচিং কিছু পাঞ্জাবি কিনবো, আর ওর শাড়ির সাথে কালার ম্যাচিং করে যদি পাওয়া যায় কিছু ওরকম কিনবো।
হুম
তো ফার্স্ট এসছি আমরা এখানে ফড়িয়াপুকুর, because আমি একটু না পুরোনো দিনকার যে গোল গলা সাইড বাটন ছিল ওইগুলো খুঁজছি, তো ওই জন্য শ্যান সাথে গিয়ে দেখি এই যে এখানে দোকানটা, তো এখানে গিয়ে দেখি কিরকম পাচ্ছি, তোমাদের তারপর দেখাচ্ছি।
দেখো এখানে সব বার করছে।
এগুলো বাঁধা না,
এটা বাঁধা, এটা স্টাইল, এই স্টাইলটা নতুন এসছে।
আর বাটনেরটা নেই, এরকমই
বাটনে বাটন ছেড়ে বাটন, এটা নতুন
বাদাটাও ভালো লাগে, এই
দেখ,
এসছে, এই
ব্লুটা ভালো লাগছে।
সে দেখ
স্টাইলটা নতুন এসছে। তুমি দেখো, এটা তুমি গোল
হ্যাঁ thank you,
simple sober, দেখতে গর্জিয়াস, খুব সোবার দেখতে,
ভাল লাগছে।
খুব সোবার সিম্পলের মধ্যে।
দেখতে ভালো।
আর এই কালার দেখতে চাইলে দেখতে পারো।
এইটা দেখি,
না রে এইটা ওই কালারটা না, না
এটা ওটা না, আর লালটা একটু দেখি এটার।
লালের সঙ্গে।
এই দুটো দেখা হয়েছে, এবার ও পছন্দ করবে কোনটা বল। ফাইনালি ও চুজ করে ফেলেছে, তোমাদের ওখানে তো বললো না, তো কালকে যখন পড়বো তোমরা ওটা দেখতে পারবে।
কেন?
ওটা
আচ্ছা ওই দুটোর মধ্যে কোনটা চুজ করেছে ওটা তোমরা কালকেই দেখতে পারবে।
তোমরা গেস করো এখন, কমেন্টে লেখো, তারপর ওইটা তোমরা পরের ব্লগে তো দেখতেই পারবে। আর আমরাও দেখি তোমরা কত আমাদের প্রেফারেন্স জানো। আশা করি অনেকজন গেস করেই ফেলবে হয়তো, কেন আমার যা জামা প্যান্ট পরতে দেখেছো তাহলে তো বুঝতে পারবে, বাট চয়েস কিন্তু পুরোপুরি ও করেছে, কেন আমি কিছুই বলিনি ওকে। আর আজকে কনফিউজ কিন্তু করিনি তোকে, দেখ করেছি কি
তাও মাঝখানে একবার করছিল, এটা তো এটাই তো।
না, আমি দেখছিলাম because টাকাটা বেশি তো আমি চাই না খরচা করাতে বেশি, ওই জন্য। বাট তারপর দেখলাম একশো টাকার ডিফারেন্সের জন্য যেটা আমার মনে লাগবে, যেটা বেশি দিন পরবো সেটা নেওয়াই বেটার।
হ্যাঁ আর ওটার দাঁড়া একটা বিস্কিট কিনি।
এরা এসছে লেক টাউন, এখন ওদের খিদে পেয়ে গেছিলো তাই ধোসা খেলো। আর কি বলে আমরা বাড়ির দিকে চলে এসেছি, সৌমলিকে ছেড়ে দিয়েছি বাড়িতে, কেন ওর কাজ আছে এখনো, শ্রী বানাবে, আরো বাকি কটা কাজ আছে, আবার পনির বানাবে যাই মনে হয় ওগুলো। আর আমরা এখন এখানে এমনি আড্ডা ফাড্ডা মারছি। আমার ম্যাক্স টু ম্যাক্স কাজ হয়ে এসছে। আজকে রাতে যাবো ফুলমালা আনতে, ওটা তো জানোই, তো ওখানে যখন যাব তখন ওগুলো দেখাচ্ছি পুরোপুরি। তো চলো এখন এই একটু আড্ডা ফাড্ডা মারি। আর সৌমিলি বলেছে ভুট্টা নিয়ে যেতে, মানে কর্ন, তো ওর জন্য কর্ন নেবো আর কি।
আমি বিকেল থেকে একদমই টাইম পাইনি কিছু শেয়ার করার। ওখান থেকে আসলাম, ঠিক আছে, বাজার ফাজার করলাম, মাঝখানে তুলতেই পারিনি একদম। আর এসে পনির বানালাম, আর এখন শ্রীটা বানাচ্ছি, ঠিক আছে।
এই যে ডিনার করে নিচ্ছে এখন, আর এইটা হচ্ছে উলিকট পরে আছি সেটা ভেবো না। আর ও আর দীপ বিট্টুকেও খাবার দেবে, ওদের মানে না খাইয়ে মারবো না, তো খেয়ে নিক।
ভুকা মারবে না।
ওদের খাবার আনতে গেছে বিট্টু। যা তোর কাকার কাছে যা। দীপকে আমরা বলছি, দীপকে দেখে তো সত্যি করে লাগে না ওর পঁচিশ বছর বয়স, তাই দীপকে বলছি যে তোকে তো পঁচিশ বছর লাগে না। ও বলছে ভাই সত্যি, মানে ওর কষ্ট লাগছে যে ওকে পঁচিশ বছর লাগে না কেন। আমরা চাই যাতে বাচ্চা লাগুক, সেটা আর তো আমাদের লাগে না, ওকে লাগে। ওকে দেখে তোমরা কমেন্টে জানিও যদি সত্যি করে পঁচিশ লাগে, আমাদের তো লাগে না। তো এখন খাই, ওরাও আসুক। Tata, bye, miss me lot.
tata,
Okay
তাড়াতাড়ি আসবি।
ভাই, এই খালি তখন থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে, এটা কি আমার হাতে? ওখানে যত টাইম লাগবে তত টাইম হয়ে গেলেই চলে আসবো, তোমরা দেখতে পারবে। আমি তো ব্লগ করবো, আমি দেখাবো পুরো কত টাইম লাগছে, কি হচ্ছে, আর কটা বাজছে, সব দেখাবো ওকে। এইবার এখন বাজে একটা, এখন আমরা বেরাবো। ওরা ঢুকে গেছে, আমি গাড়িতে ঢুকে চলো।
भाई अंदर भी बहुत बहुत देर तक है ना।
শীতকাল বলে কথা। তো এখন ভূতনাথ তো পৌঁছে গেছি, ভূতনাথে একটু দর্শন করে নিলাম, তোমরা দেখলেই। তো এখন বাজে হচ্ছে একটা তিরিশ, আমরা পৌঁছে গেছি অলমোস্ট। বাট এবার আমাদের ওয়েট করতে হবে যতক্ষণ না হাট খুলবে, মানে ফুলের হাট খুলবে ততক্ষণ তো একটু ওয়েট করতে হবে। তো আমরা একটু আড্ডা ফাড্ডা মারবো এতক্ষণ, যেই হয়ে যাবে তখনই আমি দেখাবো, মানে হাট খুললেই আমরা ঢুকবো, ওই জন্যই ওয়েট করা। তো আপাতত পৌঁছেই গেছি, কোনো টেনশন নেই, ওয়েট করি এবার। চলো গঙ্গায়, আর গঙ্গা থেকে জল তুলতে হবে, জোয়ার আছে যেহেতু দেখলাম, টাইমও আছে, তো নিয়ে নিচ্ছি এখনই। চপ্পল পড়েছে তাই বিট্টুই নামছে, একটু আগে চলে যা, আগে চলে যা,
आराम से हाथ दे दो एक तो।
আরামসে পারবে আবার কি।
ये कोई अंदर से हाथ दे दिया हम लोग तो भाग जाएंगे भाई। हाँ, अभी पानी साफ है, पी लो थोड़ा।
হর হর মহাদেব। কি ফাঁকা দেখো শুধু, মানে জাস্ট জায়গাটা এই রাত্রিবেলায় কত সুন্দর লাগে। কিন্তু মেন হচ্ছে এমন বাজেও হয়ে গেছে না, সেখানে বসা যায় না। বসলে এখন পুলিশ এসে ভাববে কি না কি করছি, বাট আমরা কিছু করছি না, তারপরেও শুনতে হবে ওটাই, তাই বসছি না। বাট দেখো কত অন্ধকার, মানে দূর দূর পুরো শান্ত। আমরা আগে এসে অনেক বসতাম, আমি দীপ টিপ সব বসতাম অনেক আগে। আর সব ছাপড়িগুলো যাচ্ছে বাইকের মতন, আমি পড়ে যাচ্ছিলাম দেখো পাগলের মতন চালাচ্ছে। দীপ তুই যদি দেখ, তুই যদি একটা আর ওয়ান ফাইভ নিয়ে নিস, তুই ডিরেক্ট পুরো পিওর ছাপড়ি লাগবি এরকমই। আর ভাই গাড়ি ছে গাড়ি খুলে রেখে চলে গেছিলাম, গাড়িটা খুলে রেখে চলে গেছিলাম ভাই, ভুলেই গেছি গাড়ি খোলা। চলো ঠিক আছে, কেউ আসেনি আশা করি। তো আমরা এসে তো গেছি, দেখতে পাচ্ছ। আর আমাদের সাথে সাথেই ফুলের কি বলে মালার প্যাকিং ঢুকছে পুরো লরিতে, বাট এখনো বসেনি, এটা বসবে আর নেবো ফটাফট, এটাই মেন। ক্যা ভিউ, ক্যা ভিউ, হ্যাঁ কি দেখাবে বলছে, তাই আসলাম, চলো দেখাই, মানে দেখি কি কি কি
नहीं भाई, नहीं भाई,
इधर तक चल के जाएगा ब्रिज के नीचे चल।
চল क्यों क्या है ভাই, বহুত কুছ रहता है।
नहीं भाई, नहीं जाना।
আর কতজন কত কিছু করেছে। আমরা মানে পুতুল বাড়ির ওদিকে চলে গেছিলাম, এবার
अब ये भी सोचो ना, इतना इतनी सा जगह पे कितना कुछ हो रखा है।
না না পুতুল বাড়ির ওদিকে চলে গেছিলাম। দীপ বলছে ভাই জায়গাটা খারাপ যাস না। বিট্টু বলছে কেউ দাঁড়িয়ে থাকলে আর কি করবে, মরে মেরে ফেলবে ভূত, বাট মানুষ দিয়ে বেশি ভয়, সেটা ফ্যাক্টই কথা। তো এখন চলো গিয়ে একেবারে ফুল পেলে তুলবো। এই জায়গাটা পুরো ভরে যায় কালী পুজোর টাইমে, তো এই টাইমেই ভরে যায়, বাট এই অফ সিজনে মানে ভরবে ঠিক একটু পরে। আজকে তো তাও হাঁটার জায়গা আছে, বাট কালী পুজো যখন মানে মেন দিওয়ালির টাইমে কালী পুজো হয়, ওই টাইমে জায়গা থাকে না দাঁড়ানোর, কিভাবে যেতে হয়। এই যে বিট্টু রাতে নিয়ে নিয়েছি, এ দেখো পুরো এখানে পুরো ভরে যাবে এই জায়গাগুলো, হাট বসেছে, অনেকগুলো নিয়েছি, যতটা পাচ্ছি নিয়ে নিচ্ছি। তো ফাইনালি সব নেওয়া হয়ে গেছে, শুধু তুলসী বাকি আমাদের নেওয়া। আর আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেল বলতে গেলে। তো এই যে দেখো ওরা নিয়ে যাচ্ছে আবার গাড়িতে রেখে। তুলসী এখনো আসেনি, তুলসী আসতে একটু টাইম লাগবে, তুলসীটা আসলে তুলসী নেব শুধু। আর একটু মাকে ফোন করে আরো কিছু জিজ্ঞেস করে নেবো যদি লাগে ওগুলো, বাস কমপ্লিট তাহলে। আর এখানে দেখো মা শেরাওয়ালির পুজো হয়েছিল মনে হয়, বা পুজো হবে, কি সুন্দর লাগছে।
এসে গেছি, লেক টাউন পৌঁছে গেছি। আর এই রাস্তাটা দেখি খুব খালি, তো ভাবলাম এত খালি রাস্তা তো কটা ছবি তুলে নিই, তাই ছবি তোলার জন্য দাঁড়িয়েছি। এই যে ফুল মোড়ে আছে, এরা তো মুডে আছে full with soft drink, but আমি না। তো চলো, তো ফাইনালি আমাদের সব কেনা হয়ে গেছে। এই যে এখানে এসে সব জল টল দিয়ে সাজিয়ে রেখে দিলাম, কেন কাল রাতে লাগবে। আর এখন একটু টায়ার্ডই লাগছে খুব। তো যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দিও। আর দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আর কালকে তোমরা জানো কালকে কালী পুজো আমাদের বাড়িতে, তো কালকে ব্লগটা পুরোপুরি কালী পুজোকে মানে নিয়েই হবে। তো সেইটা কালকে সকাল সকাল আবার যাওয়ার আছে আমাদের ঠাকুর আনতে, তো ওইটা দেখতে হলে পরের ব্লগে দেখতে হবে। তো নেক্সট ডে তোমরা রেডি থেকো, ব্লগ চলে আসবে। সবাইকে আজকের জন্য সবাই good night, tata, bye bye.